14 বছরে 2 কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সরকার। বাপ রে বাপ, কত বড় ডাহা মিথ্যাবাদী মূর্খমন্ত্রী, মুখ্যমন্ত্রী। এই যে শুনুন সেই বক্তব্যটা।
রাজ্যে শিল্প ও কর্মসংস্থানের সাফল্য। 14 বছরে রাজ্যে 2 কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান 40% কমিয়েছি।
নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখলেন। এই যে বাংলার মূর্খমন্ত্রী, এই যে মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, বাংলার মানুষ আর আপনার মিথ্যা সহ্য করতে পারছে না। বাংলার মানুষকে আর কত মিথ্যা বলবেন? এই পিসি ভাইপো মিলে বাংলাটাকে লুটে পুটে খেয়ে নিয়ে, বাংলাটাকে খোকলা বানিয়ে দিয়ে তারপরেও আপনি একের পর এক মিথ্যা বলে যাচ্ছেন। আপনি 2 কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, তাই না? বাংলার মানুষ এটা আপনার কথা শুনে বিশ্বাস করে নেবে। আর যদি সেটাই হয়, তাহলে বাংলার এই যুব সমাজকে ভিন রাজ্যে পাড়ি দিতে হতো না। কাজের জন্য, কর্মসংস্থানের জন্য নিজের বাংলা ছেড়ে, বাড়ির ঘর ছেড়ে, নিজের বউ বাচ্চা ছেড়ে, সবকিছু ফেলে রেখে ভিন রাজ্যে কাজ করতে হতো না। গুজরাট, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, রাজস্থান যেতে হতো না। এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, সরি, আপনি তো মুখ্যমন্ত্রী না, আপনি তো মূর্খমন্ত্রী। বাংলার মানুষকে মিথ্যা বলে বলে, ডাহা মিথ্যা বলে বলে বাংলার মানুষের কাছ থেকে শুধু লুটে পুটে খাচ্ছেন আর ভাতা দিয়ে বাংলার মানুষের মুখটাকে বন্ধ রাখতে যাচ্ছেন। বাংলার মানুষ সব বোঝে। এই যে খাতায় কলমে হিসাব দেখাচ্ছে না 2 কোটি, সেটা হয়তো হিসাবটা তাদের জন্য, যারা কষ্ট করে ভিন রাজ্য থেকে কাজ করে বাংলায় এসে লোন করে একটা টোটো কিনেছে, সেই টোটো যারা চালাচ্ছে তাদের হিসাবে আপনি কর্মসংস্থান ওই খাতায় কলমে টুকে রেখেছেন। যারা হয়তো কষ্ট করে কোনোভাবে একটা ব্যবসা চালাচ্ছে, সেটা হয়তো কর্মসংস্থান হিসাবে ধরে রেখেছেন। যারা হয়তো নিজের জমিতে কাজ করছে, কৃষকগিরি করছে, তাদের হয়তো আপনি কর্মসংস্থান হিসাবে ধরে রেখেছেন। তার জন্য আপনার খাতায় কলমে 2 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে। বাংলার যুব সমাজ, বাংলার ভবিষ্যৎ অন্ধকার করে দিয়ে পিসি ভাইপো মিলে একের পর এক লেকচার মেরে যাচ্ছে আর বাতেলা মেরে যাচ্ছে, আর বাংলার মানুষকে সেটাই শুনতে হবে। এই বাংলায় 10 কোটির অধিক লোক, তার মধ্যে 2 কোটি যদি কর্মসংস্থানের মধ্যে থাকে, তাহলে পার ফ্যামিলি যদি চারজন করে ধরি, প্রায় 8 কোটি বাংলার মানুষের ঘরে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। হয়তো 2 কোটি এখনো হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনারা আশপাশের দিকে তাকিয়ে দেখুন তো, এই রকম পরিস্থিতিতে কটা মানুষ আছে যাদের কর্মসংস্থানের ব্যবস্থা রাজ্যের সরকার করে দিয়েছে? আপনারা হিসাব করে নিজের এলাকাগুলোতে দেখুন। এত কিছু জানার পরেও, এত কিছু বোঝার পরেও, তারপরেও এই চটি চাটাদের কখনো মন পরিবর্তন হবে না। এই চটি চাটারা তবুও ওই পিসির হাওয়াই চটি চেটে যাবে। তবুও তোমরা চেটে যাও, দুঃখ নেই। আমরা বাংলার জন্য চিন্তা করতে থাকি, বাংলার মানুষের জন্য ভাবতে থাকি। এটাই হচ্ছে। চোখ কান খোলা রাখবেন, সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।